সম্পাদক। প্রিয় সংগ্রামী শান্তিপতি, এখানে আছে উপস্থিত আছে ছাত্রদল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, শ্রমিক দল সহ তাঁতি দলের বিভিন্ন আমার লক্ষ্মীপুর জেলার নেতৃবৃন্দ, পল্লব থানার নেতৃবৃন্দ, আমি আমার লক্ষ্মীপুর জেলার পক্ষ থেকে আবার আবারও আপনাদেরকে সংগ্রামী সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আসলে আমরা এখানে আমাদের কোনো ব্যক্তিগত স্বার্থ নিয়ে এখানে আসিনি। আমরা আসছি এখানে আজকে ঢাকা প্রেস ক্লাবের সামনে এসেছি বৃহত্তম নোয়াখালীর উদ্দেশ্যে একটি বাংলাদেশ চীন চায়না একটা হাসপাতালের জন্যে আমরা ভিক্ষুকের মতন এখানে দাঁড়িয়ে আজকের যে বর্তমান প্রধান উপদেষ্টা ডাক্তার ইউনূস সাহেবের কাছে আমাদের আকুল আবেদন যে আমাদের নোয়াখালী, বৃহত্তর নোয়াখালী একটি হাসপাতাল করার জন্যে আমরা এই প্রেস ক্লাবের সামনে আজকে মানববন্ধন করছি। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর আমরা এই ফ্যাসিবাদী সরকারের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করার পরে আল্লাহর অশেষ রহমতে ছাত্র জনতার মাধ্যমে এই ফ্যাসিবাদী হাসিনা সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করেছি। প্রিয় সংগ্রামী সাথী বন্ধুগণ, এই আট আট মাসের মধ্যে আমাদের এই তত্ত্বাবধায়ক সরকার আসার পর থেকে আমাদের ইনশাল্লাহ বাংলাদেশের রিজার্ভ অনেক বাড়ছে। আপনারা জানেন অনেক অনেক ব্যবসায়ী আমাদের বাংলাদেশে এসেছে। ইনশাল্লাহ আমি আসলে আমি আবারও উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের বৃহত্তর নোয়াখালী, লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর নোয়া ফেনী দক্ষিণাঞ্চলের অত্যন্ত গরিব মানুষ এখানে ঢাকা আসার অনেক কষ্ট হয়, অনেক ব্যয়বহুল হয়। তা আমি একটা হাসপাতাল করার জন্যে আবারও অনুরোধ জানিয়ে আমি আমার এখানে সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, খোদা হাফেজ, বাংলাদেশ, বাংলাদেশ।